30 ফিট বাই 34 ফিট 6 ইঞ্চি জায়গার মধ্যে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে একটি প্রজেক্ট আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যেখানে পার স্কোয়ার ফিটে বর্তমান বাজার রেটের আলোকে মাত্র 2150 টাকা খরচ পড়বে গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো আপনাদেরকে, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো এবং সর্বশেষ এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দিয়ে করতে কিভাবে আমরা করেছি, কোথায় কিভাবে ইকুইপমেন্ট দিয়েছি, কত টাকা খরচ হয়েছে, সবকিছু আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ। সো না টেনে এই হাই রেজ বিল্ডিংটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। modern house YouTube channel এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আজকের একটি প্রজেক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি। এতদিন আমরা কিন্তু দোতলা তিনতলা প্রজেক্ট নিয়ে এসেছিলাম। আজকে আপনাদের জন্য যে বাড়িটি নিয়ে আসছি সেটি হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন। এই বাড়িটি করতে মাত্র 30 ফিট বাই 34 ফিট 6, অলমোস্ট 1083 স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুই ইউনিটের বাড়ির প্ল্যান সাজিয়েছি, যেখানে প্রতিটি ইউনিটে দুটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, কিভাবে আমরা কালার কম্বিনেশন করেছি তা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, একটি বাড়ি করবেন যখন আসছেন দেখার জন্য, আপনার প্রয়োজন আছে বলেই আপনি দেখবেন। সো না টেনে ফুল ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনি অনেক তথ্য উপাত্ত আমাদের কাছ থেকে পাবেন। দেখুন, আমরা বাড়িটির এখন এক্সটেরিয়র ডিজাইন সাজিয়েছি, খুবই আধুনিক একটি বাড়ি আমরা সাজানোর চেষ্টা করেছি। আজকের এই প্রজেক্টটি করেছি আমরা মামুনুর রশিদ নামে এক টাঙ্গাইলের ভদ্রলোকের জন্য। টাঙ্গাইল শহরে বাড়িটি হবে। আমরা ওনাকে ফুল ডিজাইনটা করে দিয়েছি, ওনারা অলরেডি কাজ চলমান অবস্থা আছেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যের মধ্যে সবচেয়ে ভালোটা দেওয়ার জন্য, বাকিটা মূল্যায়নের দায়িত্ব আপনাদের। আমরা এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দিয়ে করেছি, ভদ্রলোকের অলরেডি লেআউট দেওয়া হয়ে গিয়েছে, কাজ চলমান আছে। আমরা অনলাইনে ওনাকে সাইট সুপারভিশনের যত টেকনিক্যাল সাপোর্ট দরকার সেটি আমরা দিয়ে আসছি। এই বাড়িটি করতে গিয়ে আমাদেরকে অনেকটা চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়েছে। কেন হয়েছে? এই বাড়িটির তিন পাশেই কিন্তু অলরেডি বিল্ডিং উঠে গেছে, ওনার জায়গা হচ্ছে কম। যখন আমি ফুটিং লেআউট করতে যাব তখন আমাকে অল্প একটু জায়গা দিচ্ছে। সো আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডকে ফলো করে যেভাবে করলে সুবিধা হবে আমরা সেভাবে আগিয়েছি। আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আমাদের অ্যানালাইসিস করেছেন বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডকে ফলো করে ভূমিকম্প সহনশীল একটি বাড়ি কীভাবে উপহার দেয় সবকিছু চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই বাড়ির ডিজাইনটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা বাড়ির কালার কম্বিনেশনটা করেছি এমনভাবে যাতে খুবই ইউনিক একটা ডিজাইন হয়।
আমরা যখনই কোনো বাড়ি করব অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করব, এই কথাটি আমি কিন্তু সকল ভিডিওতে বলে আসি। এই বাড়িটি করতে গিয়ে আমাদের যেটি হয়েছে, আমাদের জায়গার মধ্যে, এই যে ক্লায়েন্টের জায়গার মধ্যে কিন্তু অন্য ক্লায়েন্ট যাদের পাশের জায়গা আছে ওনাদের বেস চলে আসছে। দেখুন, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় আমাদের কাজ করতে গিয়ে, মানে আমরা কয়েকবার এই বিল্ডিংটাকে রিভাইজ করে আমাদের ডিজাইন করতে হয়েছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যখনই বাড়ি করবেন আপনি আপনার জায়গার লিমিটের মধ্যে থেকে বাড়ি করবেন, অন্যের জায়গা দখল করে নয়। আজকে হোক টুডে আর টুমোরো কিন্তু ভদ্রলোক বাড়ি করবেন, আপনি না করুন আরেকজনে করবে। সো সেক্ষেত্রে যাতে করে আপনার হয়রানির শিকার হতে না হয় সেদিকটা চিন্তা করবেন। একটি বাড়ি করার পূর্বে যতবার ইচ্ছা ততবার কারেকশন করে ড্রয়িংটাকে ফাইনাল করে দেন আপনি সামনে আগাবেন। কাজ চলাকালীন সময় যদি কোনো রিভাইজ করা লাগে, কোনো ড্রয়িংকে এডিট করা লাগে, সেটা আলোচনা সাপেক্ষে ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে করবেন, তাহলে আপনি লুজার হবেন না। আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন এখন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা যে বাড়িটি করেছি এই আমাদের মামুনুর রশিদ ভাইয়ের জন্য, ওনার নিকনেম হচ্ছে মারজুক ভাই। এখানে আপনারা এখন টপ ভিউটি দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই টপ ভিউর মধ্যে আপনারা দেখুন প্রতিটি ইউনিটই কিন্তু দুটি করে বেডরুম রেখেছি আমরা, দুটি বাথরুম রেখেছি, একটি কিচেন রুম রেখেছি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি। স্বল্প একটু জায়গা মাত্র, বেশি না, 1083 স্কোয়ার ফিট অলমোস্ট সব মিলিয়ে এই 1083 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিন্তু আমরা সাজানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, যে দুটি বেডরুম রেখেছি, বেডরুমের সাইজ কেমন হবে সেটি আমরা কিন্তু আপনাদের কাছে 2D floor প্ল্যানে এক্সপ্লেন করবো ইনশাআল্লাহ। বাড়িটির কালার কম্বিনেশন ক্লায়েন্ট এইভাবে চেয়েছেন, আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে যখনই আপনার কোনো বাড়ি করবেন, মনস্থির করেছেন, আপনি আমাদের কাছে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনি আপনার ডিজাইন বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে ফোন দেওয়ার ঠিকানা হচ্ছে modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনি যে স্ক্রিনে দেখানো নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইনশাল্লাহ কল করবেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট শুনবো, শুনে আপনাকে ইনশাল্লাহ floor plan design, structural drawing, electrical drawing, 3D design, 3D interior design, exterior design সব কিছু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বই করে আপনাদেরকে PDF করে আপনাদের ঠিকানা নিকটস্থ কুরিয়ার সার্ভিস অথবা আপনার বাড়িতে আমরা পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এখন যে দুটি বেডরুম আমরা করেছি, কোথায় ফার্নিচার বসবে, ফার্নিচারগুলো কিন্তু আমরা সেট আপ করে দিয়েছি। আপনার যেখানে খাট থাকবে, যেখানে ফ্যান থাকবে, কমোড থাকবে, সবকিছু আমরা চিন্তা করে বসাই আসলে, কারণ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবকিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিই, যাতে করে একটি বাড়িতে আপনি ওঠার পূর্বে যাতে বুঝতে পারেন যে আপনার বাড়িটি এমন হচ্ছে, আপনার বাড়িটি ওইভাবে হচ্ছে। এখানে দুটি আমরা বাথরুম রেখেছি, যেটি একটি কমন বাথরুম, একটি অ্যাটাচড বাথরুম আমরা রেখেছি।
দুটি বাথরুম রাখার উদ্দেশ্য হচ্ছে একটি বাড়ি যখন থাকবে, ক্লায়েন্ট প্রথম চেয়েছিলেন আমাদের কাছ থেকে যে একটা বাথরুম, পরে আমি সাজেস্ট করেছি যে না, আপনি দুটি বাথরুম রাখেন, দুটি টয়লেট রাখলেন কেন, ইন ফিউচারে আমাদের এই জিনিসটার প্রয়োজন পড়তে পারে। সো সব কিছু চিন্তা ভাবনা করে কম জায়গার মধ্যে কিন্তু আমরা রাখার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্নিচারগুলো কীভাবে আমরা সেট আপ করেছি, উপর থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, বাড়ি যখন করবেন হাই রেস করেন অথবা ছোট করেন, যে বাড়িটি করবেন অবশ্যই আপনার দক্ষ প্রকৌশলী পরামর্শ নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আপনার সয়েল টেস্ট করাবেন, সয়েল কন্ডিশনটা কেমন সব কিছু চিন্তা ভাবনা করে যদি সামনে আগান তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং ভূমিকম্প সহনশীল। পরিবেশ বান্ধব বাড়ি যদি আপনি করতে পারেন তাহলে আপনার বাড়িটি ইনশাল্লাহ লংজিভিটি বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan, যেখানে গ্রাউন্ড ফ্লোর, আমি first time ground floor, second time হচ্ছে আমি আপনাদেরকে টিপিক্যাল ফ্লোর দেখাবো। সো না টেনে দেখতে থাকুন ইনশাআল্লাহ। এখানে আমরা যেটি করেছি দেখুন আপনারা, আমরা 11টি কলাম দিয়ে কিন্তু বাড়ির ডিজাইনটা শেষ করেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি র্যাম থাকবে, র্যাম দিয়ে গাড়ি পার্কিং থাকবে, দুটি গাড়ি পার্কিং করতে পারবেন। 14 ফিট 5 বাই 16 ফিটের একটি পার্কিং এরিয়া রেখেছি, একটি কমন টয়লেট রেখেছি, একটি বেডরুম রেখেছি এখানে ছোট্ট একটা ফ্যামিলির জন্য, হয়তো এখানে একটা বাথরুম একটা কিচেন রুম করে ফেলতে পারেন, মিনি ইউনিট। দেন রাইট সাইডে একটা ইউনিট থাকবে, সেখানে আর 10 ফিট 8 বাই 11 ফিটের একটি বেডরুম, 10 ফিট বাই 9 ফিটের আরেকটি বেডরুম, একটি অ্যাটাচড বাথরুম যেটা 4 ফিট বাই 4 ফিট, একটি কমন টয়লেট যেটা 4 ফিট বাই 6 ফিট, ডাইনিং রুমটা 10 ফিট বাই 9 ফিট 10, কিচেন রুমটা 4 ফিট বাই 7 ফিট, একটি ব্যালকনি রেখেছি 9 ফিট বাই 2 ফিট 6। স্টেয়ার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব, যেহেতু এটা হচ্ছে আমাদের 6তলা হাই রাইজ বিল্ডিং, আমরা সেভাবে ডিজাইনটা করার চেষ্টা করেছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। বাড়িটি করতে আমাদের 30 ফিট 1 ইঞ্চি বাই 34 ফিট 6 ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে। আমরা যখন প্রিয় বন্ধুরা টিপিক্যাল ফ্লোরে আসছি তখন কিন্তু আমাদের একটু জায়গা বেড়ে গেছে। দুই পাশে আমরা 1 ফিট 1 ফিট করে 2 ফিট জায়গা এক্সটেনশন করেছি আমরা। সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের 1083 স্কোয়ার ফিট জায়গা আসছে, 32 ফিট 1 ইঞ্চি বাই 34 ফিট 6 ইঞ্চি জায়গা। প্রতিটি ইউনিটে থাকবে দুটি বেডরুম, দুটি করে বাথরুম থাকবে, যেটা কমন একটা, একটা অ্যাটাচড, একটি কিচেন রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, 11 ফিট বাই 9 ফিট 10-এর একটি ডাইনিং রুম থাকবে। সিমিলার রাইট সাইডেও। এই বাড়িটি করতে আমাদের সব মিলিয়ে মাত্র 11টি কলামের প্রয়োজন পড়েছে। প্রিয় বন্ধুরা, এই 1083 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বর্তমান বাজার রেটের আলোকে 6তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে 6তলার ফাউন্ডেশন খরচ একটু বেশি যাবে, কেননা হচ্ছে আমরা স্টোন চিপস ইউজ করেছি, এখানে পাথর ব্যবহার করেছি আমরা, কোথায় আমাদের বেজে পাথর ব্যবহার করেছি, আমাদের শর্ট কলামে, লং কলামে, গ্রেড বিমে, লং, তারপর হচ্ছে ছাদের বিমে, এই সব জায়গায় আমরা কিন্তু স্টোন ব্যবহার করেছি, কেননা স্টোন চিপসের পিএসআই বেশি, স্ট্রেংথ বেশি আসে, সেই কারণে আমরা এটা করেছি।
প্রিয় বন্ধুরা, এটা স্ট্রাকচারাল ডিজাইন যদি বইটি আপনাদের প্রয়োজন পড়ে অথবা আপনার কোনো এরকম রিকোয়ারমেন্টের প্রয়োজন পড়ে, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আপনার মতামত জানাতে একদম ভুলে যাবেন না। এই বাড়িটি করতে বর্তমান বাজার রেটে এলাকা 6তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে 2200 টাকা পড়বে। 6তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে 2200 টাকা পড়বে। আমি আপনাদের কাছে যদি ক্যালকুলেশনটা দেখাই তাহলে আমাদের 1083 ইন্টু হচ্ছে যদি 2200 টাকা ধরি তাহলে আমাদের খরচ আসতেছে 23,82,600 টাকা। প্রিয় বন্ধুরা, 23,82,600 টাকা দিয়ে আপনি 6তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। যখন আপনার দোতলা তিনতলা যাবেন তখন কিন্তু আপনার খরচটা কমে যাবে, পার স্কোয়ার ফিটে তখন চলে আসবে 1800 থেকে 2000 টাকা। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন পেতে অবশ্যই modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের যে স্ক্রিনে দেখানো নাম্বার আছে আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিজাইন করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।